কি গো, পাশের গ্রাম থেকে তো অনেক টাকায় চিটারি করে আনলা, এবার কি করবা ভাবছো?
আরে তুমি এত চিন্তা করছো কেন? চিটারের কোনো শেষ আছে? এখন যাই গ্রাম দিয়ে, কাউকে ফাঁদে ফেলে বগা কাঁধে করবই।
দেখো তুমি আবার চিটারি করতে যেই জানো ধরা পড়ে যেও না।
আরে তুমি কি ভাবো না, সত্যি তুমি শুধু আমার সঙ্গে থাকো, তারপর চিটারের খেলটা দেখবে কেমন। ঠিক আছে, আমি তাড়াতাড়ি ড্রেসটা চেঞ্জ করে বেরিয়ে যাই।
এই কয়েকদিন ধরে দেখছি এই মানুষটা খুব স্টাইল মেরে ঘুরে বেড়াচ্ছে, তোরা কেউ কি কে চিনিস?
না রে ভাই, চিনি না, চল তো দেখি। ভাই, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি? আমার বাড়ি কলকাতা। আমার কলকাতায় দুটো ফ্ল্যাট আছে, আর বর্ধমানে একটা নিউ ফ্ল্যাট তৈরি হচ্ছে। এখন আমার অনেক টাকা, সবই হচ্ছে এই ফোনের ক্যালমা।
ফোনের ক্যালমা মানে?
I C, এটাই তো তোমরা বোঝো না, তোমরা গ্রামের চাষা ভুষো মানুষ। শোনো, নতুন একটা অ্যাপস লঞ্চ হয়েছে যার নাম ট্রেজার এনএফটি। এই অ্যাপসটির মাধ্যমে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করছে। তোমরাও হতে পারো আমার মতো বড় লোক, কিন্তু প্রথমে টাকা ইনভেস্ট করতে হবে। তোমরা যত টাকা লাগাবে তার ডবল ইনকাম করবে।
কিন্তু আমরা তো গরিব মানুষের ছেলে, আমরা এত টাকা কোথায় পাবো?
কারো কাছে টাকা ধার নাও, তা না হলে জমি জায়গা যা আছে বিক্রি করে দাও।
কিন্তু টাকা ডবল পাবো তো?
আরে পাবে মানে, তোমরা আমাকে দেখে বুঝতে পারছো না?
ঠিক আছে ভাই, আমি লাগাবো।
আমিও লাগাবো।
ঠিক আছে ভাই, আমিও লাগাবো।
ঠিক আছে ভাই, কালকে সকাল দশটার সময় এই সামনে বাগানটায় গিয়ে আমার সঙ্গে দেখা করবে। এখন আমি আসি, ওয়াই। কই গো, তুমি এইখানে বসে? আমি কখন থেকে তোমাকে খুঁজছি।
কি হয়েছে, এত চিল্লাছো কেন?
আরে চিল্লাইনি চিল্লাইনি, মুরগি পেয়ে গেছি। তুমি কালকে দশটার সময় শুধু রেডি থাকবা, তারপর খেলটা দেখবা।
আসসালামু আলাইকুম, নমস্কার, আমি বর্ষা। ক্রাইম পেট্রোল পর্ব ওয়ানে আপনাদের সকলকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের এই এপিসোড। আমি এমন একটি ঘটনার কথা বলবো যেই ঘটনাটি ঘটেছিল কুড়ি এপ্রিল দু হাজার উনিশ। এই সেই জঙ্গল, যেই জঙ্গলে একটি মেয়ে ব্যাগ নিয়ে ঢুকছিল। আর বেশি কথা না বাড়িয়ে চলুন দেখা যাক তারপর কি ঘটলো।
টাইম হয়ে গেছে, তুমি যাও।
কি ব্যাপার, এই মেয়েটা ব্যাগ নিয়ে জঙ্গলের দিকে কোথায় যাচ্ছে?
ও যেখানে মন সেখানে যাক, চল আমরা আমাদের কাজে যাই।
আপনারা হয়তো ভাবছেন কি ঘটলো, কিছুই তো ঘটলো না, খেলা তো কেবল শুরু হলো দোস্ত, পিকচার আমি বাকি হে। চলুন তাহলে কালকে কি ঘটলো দেখা যাক।
কি রে, মেয়েটিকে আজকেও দেখছি জঙ্গল দিকে যেতে। মেয়েটা জঙ্গল দিকে কোথায় যায়?
আরে ছাড় তো সব, চ এখান থেকে পালিয়ে চ।
আপনারা হয়তো ভাবছেন আজও তো কিছু ঘটলো না, তাহলে কি আমি সত্য বলছি না মিথ্যা? সেটা প্রমাণিত হবে আগামীকাল। চলুন তাহলে আগামীকাল কি ঘটলো দেখা যাক।
এই একই টাইমে একই রাস্তায় মেয়েটি কোথায় যায়?
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস, মনে হচ্ছে কোনো ব্যাপার আছে।
চল তো আজ দেখবো ও কোথায় যায়। ভাই মাল পেয়ে গেছি।
দেখ দেখ, ব্যাগের মধ্যে কি আছে দেখ।
ভাই দশ টাকা পেয়েছি।
দেখ দেখ আর কি ভর আছে দেখ।
ভাই একটা চিঠি পেয়েছি।
দেখ দেখ কি লেখা আছে দেখ।
ধন্যবাদ ভাই দশ টাকা বিনিময়ে মোটরসাইকেলটা দেওয়ার জন্য। আ আমার মোটরসাইকেল ভাই, দৌড় দৌড় দৌড়।
কাজ হয়ে গিয়েছে।
ভাই ভাই আমার দশ টাকা জন্য মোটরসাইকেল চলে গেছে ভাই।
ভাই থাম থাম, মাথা খারাপ করিস না, কি আর করবি বল, যা হবার তো হয়ে গেছে। চল চল বাড়ি চল।